নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমি আজকে সকাল সকাল শুশনি শাক তুলতে চলে এসেছি। শুশনি শাক দিয়ে আজকে একটা দারুণ রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন। শাকটা তোলা হয়ে গেছে। এবারে আমি শাকটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে, ধুয়ে নিয়ে, কেটে নিয়ে তারপরে আমি রান্নাঘরে যাচ্ছি। শুশনি শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এর সঙ্গে আলু দেব, চিংড়ি মাছ দেবো, ডাল দেব। মুসুরের ডাল দিতে পারো, মুগের ডাল দিতে পারো বা খেসারির ডাল দিতে পারো, যে কোনো ডাল দিলে চলবে। প্রথমে আমি তেল দিয়ে দেবো, চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলটা আমি আলুটা কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবারে তেল দিয়ে দিলাম, এবারে ফোড়ন দেব। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা লাল হবে, তারপরে ডাল দেবো। একটু তেল দিয়ে দিলাম। এবারে ডাল দেব, মুসুরির ডাল। ডালটা ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ডালটা একটু ভালো করে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এবারে আমি শাকটা তুলে দেবো। শাকটা তুলে দেবো।
এবারে আলুটা দিয়ে দেবো। এবারে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই ডাল শাক শুশনিটা রাঁধতে কোনো বেশি মশলাপাতি লাগে না। একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দেবো। এবারে ঢেকে দেবো। ডাল সেদ্ধ হয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হালকা চিনি দিয়ে দেবো, একটুখানি জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। আমার ডাল শুশনি রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ডাল শুশনি রেডি। অনেক রকমভাবে তো আপনারা শুশনি শাক খেয়েছেন, তো এইভাবে ডাল শুশনি বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।